পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা এক। আপুরা, আপনাদের কাছে একটা সাজেশন চাই। আমার বিয়ে ঠিক হয়েছে আমার এক প্রতিবেশী আন্টির ছেলের সাথে। তারা বংশগত বড়লোক, আগেও বড়লোক ছিল, এখন আরও বেশি। ছেলেটা ক্লাউড ইঞ্জিনিয়ার, বেশ পয়সা হয়েছে তারও। আমরা আগে নিম্ন মধ্যবিত্ত ছিলাম। আমার বাবা তখন দশ হাজার টাকা বেতনে চাকরি করত একটা ফ্যাক্টরিতে। আমরা ছয় ভাই বোন কি কষ্টে বড় হয়েছি তা বলার বাইরে। তখন ওই আন্টি আমাদের পছন্দ করলেও ওনার ছেলেটা আমাদের দু চোখে দেখতে পারতো না। আমাদের বাড়িতে তখন টেলিভিশন ছিল না। তাদের বাড়িতে বাংলা সিনেমা দেখতে গেলে সে এমনভাবে ঘাড় বাঁকিয়ে চলে যেতে বলতো যে লজ্জায় অপমানে মাথা হেঁট করে চলে আসতাম। তখন ছোট ছিলাম, তাই অত আত্মসম্মান বোধ ছিল না। ছেলেটা না থাকলেই আমি আর আমার বোন ওদের বারান্দায় দরজা ঠেলে ঠেলে টিভি দেখতে মেঝেতে বসে যেতাম। সে যাতে সিনেমা শেষ হওয়ার আগে না আসে তার জন্য দোয়া করতাম। অবশ্যই হুট করে চলে এলে আবারও ওই একই চোখ রাঙানি, ঘাড় বাঁকানো, বৃদ্ধাঙ্গুলি ও মধ্যমা ঘষে তুড়ি বাজিয়ে ইশারা করত বেরিয়ে যেতে। তার মা থাকলে কিছু বলতো না, তখন চোখ দিয়ে ইশারা করত। আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু ছোটবেলার ওইসব আমার আত্মসম্মানে না লাগলেও এখন ওই কথাগুলো মনে পড়লে আমার ভীষণ আত্মসম্মানে লাগে। এই ব্যাপারগুলোকে কেউ দয়া করে রোমান্টিসাইজ করবেন না, মোটেও এইসবের পর্যায়ে পড়ে না এই ব্যাপারগুলো। আমরা গরিব বলে সবসময় নিচু নজরে দেখতো ছেলেটা। আরেকটা ঘটনা বলি। একবার আম্মা পিঠা বানাচ্ছিল তাদের বাড়িতে। পিঠাগুলোকে চট্টগ্রামের ভাষায় গুঁড়া পিঠা বলা হয়। তার মা ডেকেছিল পিঠা বানিয়ে দিতে। আমিও সাথে ছিলাম। তখন ক্লাস থ্রি নাকি ফোরে পড়ছি। আমিও পিঠার লতি পাকাচ্ছিলাম। চালের গুঁড়ার কাই নিয়ে হাতের তালু দিয়ে পিঁড়িতে হালকা করে ঘষে ঘষে লম্বা করে পাকানো হয় লতিটা। তারপর সেটাকে ছোট ছোট করে কেটে তৈরি হয় গুঁড়া পিঠা। ছেলেটা হুট করে এলো, আমাকে আর আম্মুকে দেখে তার মায়ের উদ্দেশ্যে বলল, এগুলো আর খাওয়া যাবে? কথাটা শুনে আম্মুর কেমন লাগছিল জানি না, কিন্তু আমি অতটুকু একটা মেয়ে ছিলাম, আমার বড্ড অপমানে লেগেছিল। তার মা অবশ্য তাকে চলে যেতে বলে আম্মুর সাথে হেসে হেসে কথা বলছিল, যাতে আম্মু মনে কষ্ট না পায়। আরও একটা ঘটনা বলি। তার এক চাচুর বিয়ে হচ্ছিল, প্রায় পনেরো ষোলোটা আলাদা আলাদা পরিবার নিয়েছিল আমাদের গোটা সিদ্দিক বাড়ি। গ্রামের বাড়ি আসলে যেমন হয় আর কি। গোটা বাড়িতে যতগুলো মেয়ে ছিল সবার জন্য গায়ে হলুদের শাড়ি কেনা হয়েছে। আমার আম্মু টাকা দিতে পারেনি বলে আমরা তিন বোন শাড়ি পরতে পারিনি। সেদিন আমার বোন দুটো খুব কেঁদেছিল, কিন্তু আমি ছোট হয়েও কিভাবে যেন কাঁদিনি সেদিন। তবে গায়ে হলুদের বিরিয়ানি খাওয়ার পর যখন আমি আমার আপুদের সাথে অনুষ্ঠান দেখতে গেলাম, ওই ছেলেটা আমাদের মুখের উপর ছাদের দরজাটা বন্ধ করে দিল, কারণ ছাদেই অনুষ্ঠান হচ্ছিল।
পরদিন সকালে আমাদের কেউ কেন দেখেনি সেটা নিয়ে যখন কথা হচ্ছিল তখন আম্মু বলল ওরা ঘুমিয়ে পড়েছিল। কিন্তু আমি জানি আমার দুই বোন কত কেঁদেছে সেদিন। আরও একটা ঘটনার কথা মনে পড়ল। আমাদের গ্রামের বাড়িতে এক দাদা ভাইয়ের মেজবান হচ্ছিল। তখন তেরপালে বসিয়ে খাওয়াচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের, যারা বেশি ছোট তাদের, মানে যাদের বয়স পাঁচ ছয় বছর তাদের, কারণ তারা চেয়ারে বসলে টেবিল ছুঁতে পারবে না। আমাদের বয়সী যারা ছিল সবাইকে টেবিলে বসে খাওয়ানো হচ্ছে, কিন্তু ওই ছেলেটা কি করলো, আমাদের ওই চেয়ারে বসে খেতে দিল না, আমাদের তেরপালে বসে খেতে দেওয়া হলো, ছুঁড়ে ছুঁড়ে ডাল ভাত দেওয়া হলো। বিশ্বাস করুন, ওইসব মনে পড়লে আমার কি যে কষ্ট হয়। এখন অবশ্য আমরা আর্থিকভাবে সচ্ছল। ওই ছেলেটা আমার ভাইয়াদেরকে একদম পছন্দ করতো না। একবার মেজো ভাইয়াকে ক্রিকেট খেলার স্টাম্প দিয়ে পিটিয়েছিল। আম্মু মেজো ভাইয়ার পিঠে দাগ দেখে সারা রাত চুপিসারে কেঁদেছে, যাতে ওরাও কান্নার আওয়াজ না শুনে। বিচার নিয়ে যাওয়া আমার চাচুর গায়ে পর্যন্ত হাত তুলতে চেয়েছিল ছেলেটা। এখন আমার বড় ভাইয়া মেঝো ভাইয়াকে সবাই সমীহ করে, তার সাথে ভাইয়াদের এখন তেমন সখ্যতা নেই। ঈদ কোরবানির ছুটিতে দেখা হয়, তখন কথাবার্তা হয়। তারা হয়তো কল্পনাও করেনি আমাদের পরিবার কখন উঠে দাঁড়াবে আর্থিকভাবে। আসলে অভাব অনটন আমাদের মানুষ চিনিয়ে দিয়েছে। কিন্তু এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমি জানি না কি করব। গোটা সিদ্দিক বাড়ির মানুষই অবাক হয়ে আছে কিভাবে আমাকে ওই বাড়ির মানুষ বউ করে নিয়ে যেতে চাইছে সেটা ভেবে। এখনও সবাই মনে করে আমরা ওদের যোগ্য না। আম্মা আব্বা তো এক কথায় রাজি বিয়েতে, কিন্তু আমি জানি না আমি কি করব। আমি বোধহয় এই গোটা পৃথিবীতে আল্লাহর কোনো সৃষ্টিকে এতটা ঘৃণা করি না যতটা ওই ছেলেটাকে করি। আমি কিভাবে বলবো এই বিয়েটাতে আমি রাজি না। আসলে বিয়ের কথাবার্তা এমনভাবে চলছে যে আমার মতামত দেওয়ার জায়গাটা পর্যন্ত নেই কোথাও। দাদিমা আমার মন খারাপ দেখে বলল, ছোটবেলায় অনেকের খাসিয়ত খারাপ থাকে, বড় হতে হতে ঠিক হয়ে যায়। ওই রকম লোকেরা বউ ভালোবাসে বেশি। বিশ্বাস করুন, দাদিমার কথায় আমার একটুও শান্তি লাগছে না। যারা নিজেদের মানুষকে সম্মান দেয় কিন্তু অন্যদের সম্মান না দেয়, রীতিমতো আতঙ্কে রাখে, অপমানিত হওয়ার ভয়ে সে কোনো মানুষের কাতারে পড়ে না। অন্তত আমার তা মনে হয়। খেয়াল করে দেখলাম বড় ভাইয়া মেজো ভাইয়া একদম রাজি নেই। ছোট ভাইয়া এইসব ব্যাপারে তেমন একটা মাথা ঘামায় না। কিন্তু কাল বড় ভাইয়াকে দেখলাম আম্মুকে প্রশ্ন করেছে আমি ওই ছেলেকে বিয়ে করতে রাজি কিনা। অবশ্য আম্মু বলল ওর আর কি পছন্দ অপছন্দ, নিজে কি খেতে ভালো লাগে সেটা পর্যন্ত বলতে পারে না ওই মেয়ে। ভালোই তো হচ্ছে, আমাদের সামনে থাকবে, আমি ওর ভালো মন্দ চোখের সামনে দেখব।
আমি গত কয়েক রাত একদম ঘুমাতে পারছি না, বুঝে উঠতে পারছি না কিভাবে না বলবো, কারণ আমার একটা না গোটা সিদ্দিক বাড়ি এমনকি গোটা পাড়া কাঁপাবে। সবাই মনে করবে আমি বেশি পেয়ে গেছি বলে হজম করতে পারছি না। আমাকে কেউ পরামর্শ দিয়ে সাহায্য করুন। পোস্টটা করার ঘণ্টাখানেকের মাথায় ভাইরাল হয়ে গিয়েছে। এক একজন এক এক ধরনের মন্তব্য করেছে। সাইনা একজনের মন্তব্য দেখে থমকে গেল। আপনার পোস্ট দেখে বোঝা যাচ্ছে আপনি ভীষণ নম্রভদ্র, কারণ আমি হলে এই পোস্টে ওই ছেলেকে আরও জঘন্য জঘন্য গালি দিতাম। বড় বোন হিসেবে একটা সাজেশন দিই, যার আসল রূপ খারাপ সময় দেখে ফেলেছেন তার সাথে সারা জীবন কাটানোর মতো জঘন্য সিদ্ধান্তটা নিয়েন না। বিয়েটা ভেঙে দিন। You deserve better. Make the right decision. Stay well, best wishes. Shaina বুকে সাহস সঞ্চয় করল। এবার সে বলে দেবে সবাইকে। বাইরে ঝিরঝির বৃষ্টি। সেই সাত দিন আগে শেষবার সূর্যের দেখা মিলেছিল। টানা বৃষ্টির পর আজ একটু থেমেছে। কাল পরশুর সূর্যর দেখা মিলতে পারে। দাদিমা বারান্দা থেকে ডাক দিলেন, শানু, ফেরিওয়ালা এসেছে, কি যেন কিনবি বলেছিলে? দাদিমা তাকে শানু বলে ডাকে। সাইনা ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলো। উঠোনে পা দিতেই কানে ভেসে এলো, এই চুড়িগুলো খুব সুন্দর, সাইনা আপার গায়ে হলুদের দিন পরব, আমরা কনে পক্ষ। পাশ থেকে হাসতে হাসতে একজন বলল, আমরা বরপক্ষ। চারপাশের চাচিরা হঠাৎ গুঞ্জন তুলে ফিসফিস করতে লাগলো। সাইনাকে ঘিরে কিছু বলছে, কিন্তু স্পষ্ট কিছু শোনা যাচ্ছে না। সাইনা থমকে গেল। কিছু বোঝার আগেই মা এসে তার হাত ধরে টান দিলেন, চল, এখানে এসেছিস কেন? সাইনা ভুরু কুঁচকে তাকালো। আমার কিছু সেফটি পিন কিনতে হবে। মা কড়া ভাবে বললেন, পরে কিনিস, এখন আয়। কিন্তু সাইনা গেল না। নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ফেরিওয়ালার আর আসবে না, ওদের কাছ থেকে সস্তায় জিনিস পাওয়া যায়, তুমি ঘরে যাও, আমি আসছি। সে মায়ের হাত ছাড়িয়ে সামনে এগিয়ে গেল। পায়ে স্যান্ডেল নেই, পায়ের আঙুলের ফাঁকে বালি লেগে আছে। সে সেফটি পিন কিনল। কাচের চুড়ির দিকে হঠাৎ চোখ আটকে গেল। লাল সবুজ দুই ডজন চুড়ি কিনে ফেলল। ঠিক তখনই ছোট চাচি ছুটে এসে মাথার ওড়নাটা টেনে কপাল ঢেকে দিলেন। তারপর ইটের স্তূপের পেছনে নিয়ে গিয়ে তাকে আড়াল করে রাখলেন। সাইনা অবাক হয়ে বলল, তোমাদের সমস্যা কি? চাচি বলল, ওই বাড়ির লোকজন এসেছে ঢাকা থেকে, তুই ওদের বাড়ির বউ হয়ে যাচ্ছিস না, এভাবে দেখলে তোকে নিয়ে নানান কথা রটাবে। পায়ে স্যান্ডেলটা অবধি দিসনি, কি বেকুব মেয়ে তুই। সাইনা চাচির হাত থেকে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ফেরিওয়ালাকে টাকা দিতে হবে। চাচি আঁচলে মুখ চাপা দিয়ে হায় হায় করে উঠল, কারণ উঠোনে এসে থামা চকচকে কালো গাড়িটার দরজা খুলে নামলো এক লোক। কালো ব্লেজার, টান টান টাই, চকচকে সুটবুটে মোড়া, মনে হচ্ছে সিনেমার কোনো রাশভারী চরিত্রের আগমন। সাইনা ফেরিওয়ালাকে জিজ্ঞেস করলো, হাতে আপাতত টাকা পয়সা নেই, টিউশনির বেতন পেতে ঢের দেরি, দাদির পেকে যাওয়া চুল আছে, নেবেন?